শুক্রবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রাত পোহালেই কলকাতার ডার্বি, অর্থাৎ কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে মোহনবাগান বনাম ইস্টবেঙ্গলের ম্যাচ। এই ম্যাচটা অবশ্য কলকাতা অনুষ্ঠিত হচ্ছে না, হচ্ছে কল্যাণীতে। কল্যাণীর যে স্টেডিয়ামে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেই স্টেডিয়ামের তত্ত্বাবধায়ক নির্নিমেষ রায়চৌধুরী আমাদের জানিয়েছেন যে 2016 সালে প্রথমবার ডার্বি হওয়ার কথা ছিল কল্যাণীতে, কিন্তু সেবার মোহনবাগান দল নামাতে রাজি না হয় ইস্টবেঙ্গল যদিও পুরোদমে হাজির ছিল, সেই ডার্বিটি হয়নি। সুতরাং আক্ষরিক অর্থে এটি হচ্ছে প্রথম ডার্বি এবং কল্যাণীতে এই ম্যাচকে ঘিরে রীতিমতো সাড়া পড়ে গেছে। ডার্বি অবশ্য যে অবস্থায় হচ্ছে সে অবস্থাটা খুব অভিপ্রেত নয়। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল সুপার সিক্সে কোয়ালিফাই করার ব্যাপারে খানিকটা সন্দিহান, কারণ তাদের অর্জিত পয়েন্ট অন্য ছোট দলগুলির থেকে অনেক কম। সুতরাং ডার্বির ম্যাচটি জিতে তারা অবশ্যই এই পাথেয় সংগ্রহ করার চেষ্টা করবে। অবশ্য ডার্বি ম্যাচ সবসময় গুরুত্বপূর্ণ, কারণ মোহনবাগানের সবুজ মেরুন এবং ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সি এতে থাকে। সবুজ মেরুন এবং লাল হলুদ জার্সির এই খেলাটিকে কেন্দ্র করে রীতিমতো উৎসাহ উদ্দীপনা কল্যাণীতে। মেয়েদের টিকিট করা হয়েছে 100 টাকা এবং মেয়েরা বেশি সংখ্যায় মাঠে এলে মাঠে অপ্রাকৃত ভাষায় কথা বলার প্রবণতা খানিকটা কমবে বলে কলকাতার পুলিশ কমিশনার রাজীব কুমার মনে করেছেন। সুতরাং ডার্বি ঘিরে উৎসাহ উদ্দীপনার কোনো অন্ত নেই। এ তো গেল ডার্বির কথা। এবার অন্য একটি খবরে যাই। সেই খবরটি হচ্ছে ভারতীয় দলের কোচ সংক্রান্ত ব্যাপার। ভারতীয় ফুটবল দলের কোচ অবশ্যই ভারতীয় ফুটবল দলের কোচ হওয়ার জন্য জাভি হার্নান্ডেজ তিনি নাম লিখিয়েছিলেন। জাভি হার্নান্ডেজ স্পেনের বার্সেলোনা দলের খেলোয়াড়। তিনি দীর্ঘদিন স্পেন জাতীয় দলে খেলেছেন, কিন্তু তার টাকা খুব বেশি হয়ে যাওয়ায় জাভি হার্নান্ডেজকে ভারতীয় কোচের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। ভারতীয় দলের কোচ হওয়ার সম্ভাবনা রয়েছে স্টিভেন কনস্টান্টাইন কিংবা খালিদ জামিলের। দুজনের অর্থ যদি মানানসই হয় তাহলে তাদের মধ্যে একজনকেই কোচ করবে ভারতীয় ফুটবল ফেডারেশন। ভারতীয় ফুটবল ফেডারেশন অবশ্য এখন খানিকটা ডামাডোলের মধ্যে দিয়ে চলেছে। যে কোচ ছিলেন তিনি পদত্যাগ করেছেন হংকংয়ের কাছে ভারত হেরে যাওয়ার পর, এবং সেই ঘটনাটিকে কেন্দ্র করে রীতিমতো আলোড়ন পড়ে গেছে দেশের ফুটবলে। ভারতীয় ফুটবল 133 নম্বরে চলে গিয়েছে। এবারে আসি ক্রিকেটের কথা। ক্রিকেটে ঋষভ পন্থ একটি রেকর্ড করলেন, যে রেকর্ড 141 বছরে কেউ করতে পারেননি। তিনি শুধু ভাঙা পা নিয়ে খেলেছেন বলে নয়, তিনি 479 রান করেছেন 4টি ম্যাচ থেকে, এবং এই 469 রান কেউ এর আগে করতে পারেননি। গতকাল তিনি ভাঙা পা নিয়ে মাঠে নেমেছিলেন, তার পায়ের পাতায় ফ্র্যাকচার হয়েছে, 6 সপ্তাহের জন্য তিনি যে কোনো ধরনের ক্রিকেট থেকে বাদ হয়ে গেছেন। কিন্তু তা সত্ত্বেও ঋষভ পন্থ সাহস করে মাঠে নেমেছিলেন। তার শৌর্যময় ইনিংসটি অবশ্যই নির্ভরযোগ্য হয়ে উঠেছে।
স্পোর্টস স্কোপে আরেকটি খবরের দিকে আজকে চোখ রাখবো। সেই খবরটি হচ্ছে ভারতীয় ফুটবল দল সংক্রান্ত খবর। ভারতীয় ফুটবল দলে কল্যাণ চৌবে এবং বাইচুং ভুটিয়ার দ্বৈরথ রীতিমতো কাঁপিয়ে দিচ্ছে গোটা ভারতবর্ষকে। বাইচুং ভুটিয়া অভিযোগ করেছেন কল্যাণ চৌবে ফেডারেশনের ক্রেডিট কার্ড ব্যবহার করে তিনি বিভিন্ন জায়গায় খরচ করেছেন। অন্যদিকে কল্যাণ চৌবে বলেছেন বাইচুংয়ের স্পোর্টস স্কুল আসলে একটা বাণিজ্যিক প্রকল্প। এই বিষয়ে দুপক্ষের এই দ্বৈরথে রীতিমতো চুপচাপ রয়েছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের অন্য কর্তারা। তারা খানিকটা মজা দেখছেন বলা যেতে পারে। কল্যাণ এবং বাইচুং যদি ফুটবলের দিকে উন্নতি সাধনের দিকে নজর রাখেন তাহলে তা ভালো হবে বলে অনেকেই মনে করছেন। কিন্তু ফুটবলের উন্নতি সাধন করা ছাড়া তারা অন্য সব বিষয়ে কথা বলছেন বলেই অভিযোগ। এই ছিল আজকে স্পোর্টস স্কোপ। স্পোর্টস স্কোপ নিয়ে আবার ফিরবো শনিবার।